বিসমিল্লাহির রহমানির রাহিম। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি অত্যন্ত মেহেরবান। আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারাও অনেক ভালো আছেন। ভালো আছেন, ভালো থাকবেন। মহান আল্লাহ পাকের কাছে আমি প্রার্থনা করি, আমার সকল বন্ধুদেরকে যেন মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত শারীরিক সুস্থতা এবং সুস্বাস্থ্যতা দান করেন। আমার প্রিয় বন্ধুগণ, ছোট্ট আকারে আমার একটি মোটর পার্টসের দোকান আছে। দোকানটির নাম দিয়েছি RAJA MOTORS। আসলে রাজা নামটি হলো আমার ছেলের, তাই RAJA MOTORS নামেই আমি আমার আইডিটি ওপেন করেছি। রাত দিন 24 ঘন্টার মধ্যে 16 থেকে 18 ঘন্টায় আমি আমার ব্যবসার কাজে এই চার দেওয়ালের মধ্যে বন্দি থাকি। শত ব্যস্ততার মাঝেও নিজের বিনোদনের পাশাপাশি আপনাদেরকে কিছু আংশিক বিনোদন দেওয়ার চেষ্টা করে থাকি। আমার চেহারা এবং ভয়েস দুটোর একটাও ভালো নয়, তাই আড়াল থেকে ভিডিও এবং কন্টেন্ট আপলোড করে থাকি। আজ আপনাদের সামনে আসার কারণ হলো, একটা ভিডিও কিংবা কন্টেন্ট তৈরি করতে অনেক কষ্ট হয় এবং অনেক সময় লাগে। রাত্রি জেগে ঘুম নষ্ট করে শুধুমাত্র একটুখানি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্যই এত পরিশ্রম করি। প্রিয় বন্ধুগণ, অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, কেমন? আপনার একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ারের কারণে আমি আমার পরিশ্রমের পারিশ্রমিকও পেতে পারি। যাই হোক বন্ধুগণ, অনেক কথা হলো, এবার শুরু করা যাক। ততক্ষণ আপনারা আমার সঙ্গেই থাকুন। কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলা থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি মোহাম্মদ রোকনুজ্জামান রোকন। আজ আমি আপনাদেরকে দেখাবো জীবনের সঙ্গে যুদ্ধ করে টিকে থাকা 90 বছর বয়সী বদিউজ্জামান চাচার সংসারের করুণ পরিণতি ও হৃদয় বিদারক ঘটনা। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
চাচা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বদিউজ্জামান।
আপনার ছেলে মেয়ে কয়জন?
তিন ছেলে, দুই মেয়ে।
চাচা, আপনার বয়স কত হবে?
বয়স আমার এখন 90 চলছে।
90 বছর বয়স?
ইয়াস।
চাচা, কি করেন আপনি?
আমি পাও রিক্সা চালাই।
ইরে বাপরে বাপ, বলেন কি! এই আধুনিক যুগে আসার পরেও চারিদিকে এত অটোরিকশা, মিশুক, ইজি বাইক, ব্যাটারি চালিত গাড়ি, আর আপনি এখনো পাও রিক্সা চালান?
কি করা যাবে বাবা, আমার রক্ত, সেই রক্ত সম্ভব নাই, আমি নিজের পয়সায় গাড়ি কিনবো।
ও আচ্ছা, মানে অভাব অনটনের কারণে আপনি অটোরিকশা কিনতে পারতেছেন না?
না, না।
আপনার ছেলেরা আপনাকে ভরণ পোষণ দেয় না?
না, না, যার যার কর্ম সেই সেই করে বাবা।
মানে যার যার স্ত্রী সন্তান নিয়ে সে সেই চলতে পারে না, যার ফলে আপনাকে ভরণ পোষণ দেয় না।
হ্যাঁ, সেই সেই চলতে না।
চাচা, আপনার গ্রামের নাম কি?
দেওয়ানি খামার।
হ্যাঁ, ওয়ার্ড নাম্বার কত?
5 নম্বর কলেজ পাড়া,
আপনার ইউনিয়নের নাম কি?
ভুরুঙ্গামারী থানা।
আর থানার নাম?
থানার নাম ভুরুঙ্গামারী,
ভুরুঙ্গামারী। আর জেলা?
জেলা কুড়িগ্রাম।
আপনার বাড়িতে কে কে আছে?
আমি আসি, আমার মেজো ছেলে আসে।
আচ্ছা, ও আচ্ছা, তো আচ্ছা ঠিক আছে, আপনার বাসায় যদি যাই আপনার বাসাটা আমাকে একটু দেখানো যাবে না?
হ্যাঁ, এই তো এই সামনেই বাসা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ চাচা। তো ঠিক আছে, চলুন আপনার বাসাটা একটু ঘুরে আসি, কেমন?
হ্যাঁ, চলেন যাই।
আচ্ছা, আমার সাথে চলুন বন্ধুগণ, চাচার বাড়ির পরিস্থিতি দেখে আসি। গ্রামের মিঠোপথ ধরে চাচার পিছন পিছন চাচার বাড়ির দিকে অগ্রসর হতে লাগলাম। নিবিড় ছায়া ও মায়ায় ঘেরা গ্রামের মিঠোপথ ধরে হাঁটার মজাই আলাদা। চাচার বাড়িতে যাওয়ার রাস্তাটা হলো কাঁচা। অতি বৃষ্টির কারণে রাস্তাটায় প্যাক কাদা হয়েছে, তাই কোনো রিক্সা বা বাইক নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা নেই। প্রায় মিনিট দশেক হাঁটতে হাঁটতে তার বাড়ির কাছাকাছি পৌঁছে গেলাম। এদিকে গ্রামের চারিদিকে যেন এক অপূর্ব মায়াবী সৌন্দর্য ঘিরে রয়েছে। চাচার বাড়ির কাছাকাছি যেতেই দেখা হয়ে গেল চাচার দুই ছেলের সঙ্গে। তারা দুই ভাই মাঠে কাজ করছে। আমি মনে হয় চাচার বাড়ির সামনে চলে এসেছি। চাচা যেহেতু তার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। আমি কোনো কিছু না ভেবেই চাচার পিছন পিছন নির্দ্বিধায় চাচার বাড়িতে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে চাচার বাড়ির অবস্থা দেখে আমার খুব খারাপ লাগলো। আমার মনে হয় এটি চাচার ছেলে এবং চাচার রান্না করে খাওয়ার ঘরে প্রবেশ করলাম। কিন্তু এই ঘরের ভিতরে একটি চুলা আর কিছু হাঁড়ি পাতিল আছে। কিন্তু হাঁড়ি পাতিলটি আমি ওপেন করলাম, কিন্তু দেখে মনে হচ্ছে 2-3 দিন যাবৎ এ বাসায় কোনো রান্নাবান্নাই হচ্ছে না। রান্নাঘর থেকে বেরিয়ে আমি চাচার শোয়ার ঘরের দিকে অগ্রসর হলাম। শোয়ার ঘরের সামনে দেখতে পেলাম অচেনা দুটি পাখি। এইখানে আর একটি খাঁচা দেখা যাচ্ছে, খাঁচাটির ভিতরে দুটি ঘুঘু পাখি রয়েছে। আমি প্রবেশ করলাম চাচার শোয়ার রুমে। প্রবেশ করতেই নজরে পড়ল এখানেও দুটি পাতিল রয়েছে। পাতিলের ঢাকনাগুলি আমি খুলে নিলাম। এখানে যে দৃশ্য দেখলাম, এই পাতিলের মধ্যেও কোনো ভাত কিংবা তরকারি মনে হয় 2-3 দিন যাবৎ রাখা হয়নি। চাচার বাড়িতে আসার আগেই চাচা আমাকে বলেছিলেন তার বাসায় 2-3 দিন যাবৎ কোনো রান্না হয় না। চাচার কথা এবং কাজের সঙ্গে মিল আছে।
আমি চাচার একটি জরাজীর্ণ পরিত্যক্ত ভাঙাচোরা ঘর দেখতে পেলাম। এই ঘরের ভিতরে শোয়ার দুটি চৌকি রয়েছে, তাছাড়া তেমন কিছু নেই। এত গরমের মধ্যেও এই ঘরে ফ্যান পর্যন্ত নেই। এত কষ্ট করে মানুষ জীবনযাপন করে, না দেখলে আপনাদেরকে বোঝানোর আমার কাছে ভাষা। আচ্ছা, আপনার বাড়িতে তো আসলাম, আপনার বাড়িঘর দেখলাম, আপনার পরিবেশ দেখলাম, আসলে কি বলবো, মানে বলার মতো মানে ভাষাই হারিয়ে ফেলছি। এত আধুনিক যুগে আসার পরেও মানে আপনার বাড়িঘরের যে অবস্থা দেখলাম, আপনি যে অবস্থায় বসবাস করেন, এটা আসলেই খুব দুঃখজনক বিষয়। দেখে আমার খুব খারাপ লাগলো। এখন তো দুপুর টাইম, প্রত্যেকটা মানুষের লাঞ্চের টাইম, মানে দুপুরের খাবারের টাইম, কিন্তু আপনার হাঁড়ি পাতিল আমি খুলে খুলে দেখলাম, চুলায় কোনো আগুন নাই, হাঁড়ি পাতিলে কোনো ভাত তরি তরকারি নাই। আসলে আপনারা কি দুপুরবেলা খান নাই এখনো?
এখনো খাই নাই বাবা, মানে কাজকর্ম কম, কাজ করতে পারি নাই, রিক্সার যাত্রী হয় না, চাল ডাল আনতে পারি নাই।
কেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এখন কি করবো, এটা অসহায়, খুব দুঃখ লাগে। আমি আজ বাংলাদেশ হওয়ার পরে তখন থেকে আমি রিক্সা চালক।
যাই হোক, আল্লাহ পাক যার কপালে যা লেখে তাকে সেভাবেই চলতে হয়। তবু আল্লাহর কাছে শুকরিয়া। কিন্তু আসলে বর্তমান তো মানে মানুষ সময় বাঁচানোর জন্য মানে দ্রুতগামী গাড়ি ঘোড়া ব্যবহার করে, অটোরিকশা বা মিশুক এগুলো দিয়েই বেশি চলাফেরা করে। কিন্তু আপনার গাড়িটাতে হলো পাও রিক্সা, পাও রিক্সায় গন্তব্যস্থানে পৌঁছাতে তো একটু সময় লাগে, যার ফলে যাত্রী কম। চারিদিকে বন্যা আর অতিবৃষ্টির কারণে আপনি রিক্সা চালাইতে পারেন নাই, রুজিও করতে পারেন নাই, যার ফলে আপনি বাজারঘাটও করতে পারেন নাই, যার ফলে ঘরে তরি তরকারি বাজারঘাট কিচ্ছু নাই।
না না
আপনি দুপুরবেলা বাসায় রান্না বান্নাও হয় নাই, এই তো।
না, এখনো খাই।
আমি একটা কথা বলতে চাই, মনে কিছু নেবেন?
হ্যাঁ বলেন।
আপনি এখন আমার সঙ্গে বাজারে চলেন, আমি দেখি আমার সাধ্য মতো আপনাকে যদি কিছু সহযোগিতা করতে পারি। আপনার কি কোনো আপত্তি আছে?
না না, কোনো আপত্তি নেই।
আচ্ছা, ধন্যবাদ চাচা, চলেন আমার সঙ্গে।
আচ্ছা,
এই যে রিক্সাটি দেখছেন, সম্ভবত এই পাও রিক্সাটি এই মুরব্বী চাচা। চাচা, এটা কি আপনার রিক্সা?
এটা আমার রিক্সা,
ও, তাহলে এটাই আপনার সেই পাও রিক্সা।
এটা পার রিক্সা।
আচ্ছা ঠিক আছে চাচা, চলেন। আমি চাচাকে সঙ্গে নিয়ে বাজারের দিকে যাব, কিন্তু চাচা জোর করেই তার রিক্সায় আমাকে বসিয়ে দিলেন। একজন 90 বছরই বয়োজ্যেষ্ঠ মুরব্বী সে রিক্সা চালাবে আর আমি রিক্সায় বসে থাকব, এটা ভাবতেই কেমন জানি আমার বিবেকে বাধা দিচ্ছে। তারপরও কিছুতেই চাচা মানল না, অবশেষে আমাকে নিয়েই রওনা দিল সেই বাজারের দিকে। একটু যেতে না যেতেই অবশেষে আমরা পৌঁছে গেলাম বাজারে। চাচাকে সঙ্গে নিয়ে সর্বপ্রথম আমরা মাছ বাজারে প্রবেশ করলাম। চাচাকে বললাম, আপনি যে মাছ খেতে পছন্দ করেন ঠিক সেই মাছটি কেনেন। চাচা তার পছন্দ মতো মাছ নিলেন। আমি মাছআলাকে টাকা দিয়ে কাঁচা বাজারে প্রবেশ করলাম। চাচা কাঁচা বাজারে পেঁয়াজ, রসুন, তরি তরকারি, তার যা যা প্রয়োজন সে তাই ক্রয় করলেন। আমি কাঁচা বাজারিকে টাকা দিয়ে, চাচা পান খেতে পছন্দ করেন, তাই চাচাকে সঙ্গে নিয়ে পানের দোকানে গেলাম। চাচাকে অল্প আকারে কিছু পান কিনে দিলাম আর এক বস্তা চাউল ক্রয় করলাম। বললাম, আপনার কি আর কোনো কিছুর প্রয়োজন আছে? চাচা বললেন, বাবা, যথেষ্ট হয়েছে, আমার আর কোনো কিছুর প্রয়োজন নেই। চাচা, আমি তো সীমিত আয়ের মানুষ।
আচ্ছা, বল। আচ্ছা।
আমার মানে যতটুকু সামর্থ্য কুলায় আপনাকে একটু সহযোগিতা করলাম।
আচ্ছা।
আপনি আমার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
এবং আমার ফ্যামিলি সন্তানাদির জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আর আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন।
আল্লাহর ইচ্ছা।
আল্লাহ পাক একসময় আপনাকে সুদিন দিবে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের উপরে ভরসা রাখবেন, অবশ্যই আল্লাহ পাক সুখ দিবে আপনাকে।
অবশ্যই।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
যে যেখান থেকে আমার এই ভিডিওটি এতক্ষণ দেখলেন, আমি সবাইকে বিনীত অনুরোধ করব, আপনারা আপনাদের প্রতিবেশীর প্রতি খেয়াল রাখবেন। বিদায় হজের সময় আমাদের উদ্দেশ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আমার আল্লাহকে এবং আমাকে পেতে হলে তোমরা তোমাদের প্রতিবেশীদের হক আদায় করো এবং তোমরা তোমাদের প্রতিবেশীদের প্রতি খেয়াল রাখো। তোমাদের ঘরে যদি এক বেলারও খাবার অবশিষ্ট থাকে, সেই খাবারটি তোমার অনাহার প্রতিবেশীকে দিয়ে দাও, তাহলেই তোমরা আমাকে এবং আমার আল্লাহকে পাবে। বন্ধুগণ, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই সবার পাশে থাকবো, সবাই সবার খেয়াল রাখবো। যার যতটুকু সামর্থ্য আছে তাই ততটুকু দিয়ে গরিব অসহায় মানুষের উপকার করব। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার প্রিয় বন্ধুদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং তাদের সারা জিন্দিগির গুনাহ খাতাকে মাফ করুক, এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই বিদায়। মহান আল্লাহ যদি ভালো রাখে, আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। খোদা হাফেজ।